নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুটি দিয়ে খাওয়ার মতো পনিরের রেসিপি, সাথে কিশমিশ। সম্পূর্ণ দেখো গো, করো না কমিশ। এখন চটপট উপকরণ দেখে নিই। দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা, কসৌরি মেথি পাতা আর বেশ খানিকটা মরিচ, যেগুলো পরে গুঁড়ো করে নেব। এখানে রয়েছে লবণ, চিনি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো একটা প্লেটে সুন্দরভাবে সাজানো। কাজু বাদাম, পোস্ত, চারমগজ আরও একটি আলাদা পাত্রে সাজিয়ে রেখেছি। বেশ খানিকটা নিয়েছি কিশমিশ, সেটি ধুয়ে পরিষ্কার করে বাটিতে রেখেছি। এখন পনির নেওয়ার পালা। দুশো গ্রাম পনির নিয়েছি, সেটিকে সুন্দরভাবে টুকরো করে থালার ওপর এইভাবে ছড়িয়ে রেখেছি। এরপর বাটিতে তুলে নেব। এখানে টমেটো কুচি আর রয়েছে গ্রেট করা আদা। আরেকটি পাত্রে রেখেছি বেশ খানিকটা পেঁয়াজ কুচো, যেটা ডুমো আকারে কেটেছি ছোট আকৃতিতে। এরপর গরম করে নিলাম সর্ষের তেল। কড়াটি ভালোভাবে গরম হয়েছে, তেলটিও গরম হয়েছে। এইবার যোগ করে দিলাম কিশমিশগুলো। কিশমিশটা সামান্য ভেজে নিচ্ছি। আজকে ঘি দিয়ে ভাজবো না, সর্ষের তেলে ভেজেই রান্নাটি করছি। এতে একটি অন্যরকম স্বাদ হয়, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, কিশমিশটা যখনই একটু বেশ ভাজা ভাজা হয়ে ফুলে আসবে, এই যে দেখুন কেমন গোল গোল হয়ে ফুলে উঠেছে, তখন খুব লাল করে ভাজবো না, এরকম হালকা একটু ভাজা হলেই নাবিয়ে তুলে রেখে দেব বাটির মধ্যে। তুলে নিয়েছি। এখন ওই তেলেই যোগ করে দিলাম সামান্য লবণ। এইবার আমি এর মধ্যে ধীরে ধীরে সমস্ত পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভাজবো না, হালকা একটু লালচে আভা যতক্ষণ না আসে সেই পর্যন্ত ভেজে বাটিতে তুলে নেব। আপনারা দেখতে থাকুন রেসিপিটি, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন অবশ্যই। বন্ধুরা সাবস্ক্রাইব তো করবেন, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সবসময়ের জন্য থাকবেন বন্ধুরা প্লিজ। আচ্ছা, এবার আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে নিলাম। দিয়ে যতক্ষণ না সামান্য লালচে আভা হয় আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি থালার মধ্যে। এরপর ধীরে ধীরে আসল রান্নাটি শুরু। ওই তেলের মধ্যেই যোগ করে দিলাম দারুচিনি, তারপরেই দিয়ে দিলাম দু টুকরো এলাচ যেটা ফাটিয়ে নিয়েছিলাম। এবার যোগ করে দিলাম লবঙ্গ, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। এগুলো খুব সুন্দরভাবে একটু সামান্য ভাজা হবে, তারপরেই সুন্দর একটি গন্ধ উঠবে। এরপরেই যোগ করতে থাকব পরবর্তী সমস্ত উপকরণ। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো, ভালোভাবে একটু লালচে আভা করে আমি ভেজে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে বন্ধুরা। এবার আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা আদা।
আদাটা খুব বেশি ভাজলে তেতো হয়ে যায়, তাই সামান্য নাড়াচাড়া করেই টমেটো কুচি যোগ করে দিয়েছি। টমেটোটা ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, পাঁচ দশ মিনিট, দশ মিনিট নয়, পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যোগ করে দেব পরবর্তী উপকরণ। দেখুন বন্ধুরা, একটু নরম হয়ে এসেছে টমেটোটা। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্তটাই একসাথে ঢেলে দিলাম। এবার ভালোভাবে একটু রান্না হতে সময় দেব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন। আজকের যে রেসিপিটি পনিরের রেসিপি বুঝতেই পেরেছেন, রুটির সাথে এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন, ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটি করেছি, এইভাবে তেল ছেড়ে এসেছে। খুন্তি দিয়ে এখন আমি নাড়িয়ে নিচ্ছি। এর আগে ঢাকনা চাপা দিয়ে যখন রান্না করেছিলাম একটু আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এখন দেখুন বন্ধুরা, এই রকম অবস্থা এসেছে টমেটো, পেঁয়াজ কুচি, মশলাসহ। তারপরেই আমি যোগ করে দিলাম বাটনা। কি বাটনা? ওই যে রেখেছিলাম প্লেটের মধ্যে কাজু, পোস্ত আর চারমগজ, ওটা কিছু সময় জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিল নোড়াতে ভালোভাবে বেটে নিয়েছিলাম। সেটাই এখন যোগ করে দিলাম তরকারির মধ্যে, মানে এই টমেটো কুচি আর পেঁয়াজ কুচি যে ভাজতে দিয়েছিলাম তার মধ্যে। তো আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, ভালোভাবে একটু নেড়ে নিয়ে। এবার সামান্য একটু ভাজা ভাজা হবে, পোস্ত আর চারমগজ কাজু সামান্য ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ উঠবে বন্ধুরা। ততক্ষণ আমি মৃদু আঁচে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে একটু রান্না করে নিলাম। ঢাকনাটি খুলে নিয়েছি এখন। এবার খুন্তি দিয়ে ভালোভাবে গোটাটাই নাড়িয়ে নিলাম। এখন দেখুন কীরকম সুন্দর একটা কালার এসেছে আর তেলটা ছেড়েওছে। এই অবস্থা এলে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার খুন্তি দিয়ে মশলাটি ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর ফুটতে দেব, সামান্যভাবে ফুটে উঠলেই তারপরে রান্না পরের ধাপ। এই যে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি সামান্য যখন ফোটা আরম্ভ হয়েছে, দেখুন পাশ থেকে কেমন ফুটতে শুরু হয়েছে, এই সময় আমি যোগ করে দিলাম ভেজে তুলে রাখা পনিরের টুকরোগুলো। এখন খুন্তি দিয়ে আবার নাড়িয়ে নিলাম মশলার সাথে। এবার ওকে মৃদু আঁচে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমি যোগ করে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথিটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, আমি কিন্তু ড্রাই রোস্ট করিনি, তেমনিভাবেই গুঁড়ো করে আমি ছড়িয়ে দিয়েছি তরকারির মধ্যে। আর সবশেষে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা কিশমিশের টুকরোগুলো। সম্পূর্ণটা দিইনি, কিছুটা দিয়েছি, বাকিটা সাজানোর জন্য তুলে রেখেছি। এখন আমি মরিচ গুঁড়ো যে করে রেখেছিলাম সেই গোটা মরিচগুলোকে আমি আগে গুঁড়ো করে নিয়েছি শিলে, সেইটাই এখন আমি যোগ করে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে পুরোটা নাড়িয়ে নিলাম। এখন আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্নাটি হতে দেব।
সেই ফাঁকে আমি করে নিলাম কি, খুন্তির মধ্যে বেশ খানিকটা গরম মশলা ঢেলে নিয়েছি। এবার যেই ঢাকনাটি খুললাম ওই গরম মশলাটি তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর তরকারিটির রঙটি কেমন সুন্দর হয়েছে আর এই রকম অবস্থায় এসেছে, মানে তরকারি প্রায় সেদ্ধ সম্পূর্ণেরই পথে। তো এই গরম মশলাটা ছড়িয়ে নিলেই হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল দেবেন, আর ফুটে ফুটে যখন জলটা অনেকটাই কমে আসবে তখন নাবিয়ে নেবেন। আমি আজকে একটু গ্রেভি রাখতে চেয়েছি, শুকনো শুকনো করছি না। রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে, পোলাওর সাথে খেতেও ভালো লাগবে। তো আমি রাত্রে ডিনারে রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খাওয়ার জন্য আজকে বানালাম। আপনারা ইচ্ছে হলে লাঞ্চের মেনু হিসেবে পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি ঝরঝরে ভাতের সাথেও এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আপনার সেই মতো খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটি তো কমপ্লিট হয়েছে, মৃদু আছে, অনেকটা সময় রেখে দিয়েছিলাম, জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, সামান্য গ্রেভি রয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গিয়েছে স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর। এবার পরিবেশনের পালা। তো এইভাবে আমি আজকে রেসিপিটি রান্না করেছি, দেখুন কেমন লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। সেদিন তো বন্ধুরা রান্নাটি খুবই সুন্দর হয়েছিল খেতে, সবাইয়েরই খুবই ভালো লেগেছিল, খুব লোভনীয়। দেখুন শেষ পর্যন্ত আশা করি আপনাদের দেখেই মনে হবে কতটা লোভনীয় হয়েছিল। এখন আমি প্লেটের মধ্যে এইভাবে কড়ার থেকে তুলে নিচ্ছি হাতার সাহায্যে। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে, আমার তো তাই মনে হয়েছে। স্বাদও খুবই ভালো হয়েছিল। আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে খেলে তখন বুঝতে পারবেন। বন্ধুরা, আমার সাথে রোজ দিন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি যতটা এসেছি এগিয়ে আপনাদের সহযোগিতায় এসেছি, আশা করি সামনের পথটাও আপনাদের সহযোগিতা পেয়ে আমি এগোতে পারবো। সবশেষে বন্ধুরা আমি কি করেছি, পরিবেশন করেছি প্লেটের মধ্যে সুন্দরভাবে। তারপর ওই যে ভেজে রেখেছিলাম কিশমিশগুলো লাস্টে ওপরের দিক থেকে এভাবে ছড়িয়ে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। আজকে পনির রেসিপিটির নাম দিয়েছি kishmish paneer. আপনারা কমেন্টসের মাধ্যমে বলবেন যথাযথ নামকরণ হলো কি না আর দেখতে কেমন হয়েছে। স্বাদ তো আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায়। আপনারা আমার চ্যানেলে যে অন্য রেসিপি রয়েছে সেগুলো দেখতে থাকুন, আর দীপাস থট স্পাইসি হটের পাশে থেকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে পথ চলার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা, উৎসাহ আর সহযোগিতা পেলেই নতুন ভিডিও বানাতে আগ্রহী হয়ে আবার চলে আসব নতুন রেসিপি নিয়ে। আপনারা বেল আইকনটি দাবিয়ে নেবেন প্লিজ। Thank you.